হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন যে যারা aviso সাইটে কাজ করেন, তো অনেকেরই কিন্তু aviso সাইটে এখন কাজ করতে গেলে বিভিন্ন প্রকার সমস্যা দেখা দিচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি aviso নিয়ে নতুন কিছু আপডেট দেবো আপনাদের। তো যারা aviso সাইটে কাজ করেন তারা আমার এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো ভিউয়ার্স, চলে আসলাম মেন ভিডিওটাই। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের aviso সাইটের উপর তিনটা টপিক নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে অনেকের অ্যাকাউন্ট ব্যান হয়ে যাচ্ছে এবং এখান থেকে একবার ভিডিও চলে গেলে আর ভিডিও আসতেছে না, ঠিক আছে। এবং আর একটা টপিক হচ্ছে অনেকেই আর কি একটা ওয়াইফাই আন্ডারে 4-5টা অ্যাকাউন্টে কাজ করতে চান, তারা কীভাবে কাজ করবেন এটা আর কি আপনাদের দেখিয়ে দেবো। এবং আর একটা হচ্ছে অনেকেই ভিপিএন দিয়ে কাজ করতে চান এবং ভিপিএনগুলো কোন জায়গা থেকে নেবেন অল্প দামে বিকাশ নগদের মাধ্যমে সেটাও দেখিয়ে দেবো, ঠিক আছে। তো ভিডিওর প্রথমেই যেটা নিয়ে আর কি আলোচনা করার হচ্ছে সেটা হচ্ছে অনেকেই এখন কি হচ্ছে ভিডিও চলে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আমার 2000 ভিডিও আছে, অর্থাৎ অনেকেই অ্যাকাউন্ট খুলতেছে, অ্যাকাউন্ট খোলার পর আর কি কাজ করতেছে কিছুদিন, দেখা গেলো 300-400 টাকা উইথড্র নেওয়ার পর ভিডিও একবার চলে যাচ্ছে আর ভিডিও আসতেছে না, ঠিক আছে। তো এটা কেন হচ্ছে? তো এখানে কিন্তু স্পষ্ট করে বলে দেওয়া আছে, প্রথমেই দেখেন হেডলাইন এরা বলে দিচ্ছে আপনাদের কাজের মানটা অবশ্যই ভালো হতে হবে। এখানে যখন আপনার কাজ করবেন, আমি আপনার একটু ট্রান্সলেট করে দেখাই দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। তো দেখেন এখানে প্রতিদিন আমাদের 1500টিরও বেশি টাস্ক আছে আমাদের কাজে, ঠিক আছে, মানে অ্যাকাউন্টে। তবে যদি আপনার সেগুলি ভালোভাবে সম্পূর্ণ না করেন তাহলে তাদের সংখ্যা সীমিত করা হবে। তো এখানে যখন হচ্ছে আপনার ভিডিওগুলো দেখবেন, তো এদের কিন্তু নিয়ম নীতি আছে ভিডিও দেখার। এই দেখেন এখানে কিন্তু লেখে দিয়ে আছে, আপনার পড়ে নেবেন অবশ্যই। এখানে দেখেন কীভাবে ভিডিও দেখতে হবে এখানে বলা আছে, যেরকম ভিডিও অন করার পর অর্থাৎ ভিডিও যখন এখান থেকে আমরা চালু করব তখন আর কি কোনো অ্যাড আসলে একটা স্কিপ করে তারপর 10 সেকেন্ড ভিডিওটা দেখে ব্যাক টেবে এসে ভিডিওটা কমপ্লিট করতে হবে। তা অধিকাংশ মানুষই কিন্তু ম্যাক্রোস অর্থাৎ ম্যাক্রোদরের মাধ্যমে আর কি কাজ করে, অর্থাৎ যে ম্যাক্রোদর অ্যাপসটা ওটা সঠিকভাবে কাজ করতেছে নাকি, এখানে যেভাবে বলছে এভাবে কাজ করতেছে নাকি। দ্বিতীয় হচ্ছে আপনার কি করতে হবে, দেখতে হবে যে আপনারা একটা ওয়াইফাই অর্থাৎ একটা আইপির মাধ্যমে কয়টা অ্যাকাউন্ট চালাচ্ছেন। তো অনেকেই কি আছে যে একটা ওয়াইফাই দিয়ে 4-5 জন কাজ করে, তা তাদের কি হয় অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে যায়, আবার হচ্ছে ভিডিও কমায় দেয়। এটা করা যাবে না, একটা ওয়াইফাই দিয়ে একটা অ্যাকাউন্টে কাজ করতে হবে। যদি আপনার অনেক অ্যাকাউন্টে কাজ করতে চান তাহলে ভিপিএন ইউজ করতে হবে। তাও ফ্রি ভিপিএন দেওয়া হবে না, অবশ্যই পেইড ভিপিএন ইউজ করতে হবে। তো এখন অনেকে বলতে পারেন যে ভাই ফ্রি ভিপিএন দেওয়া হবে না কেন? তো ফ্রি ভিপিএনের যে আইপিগুলো থাকে ওই এক আইপি আপনাদের হাজার হাজার লোক ইউজ করে আর কি, ঠিক আছে। তো যখন হচ্ছে দেখা যায় কি হয় আপনার একটা আইপি দিয়ে দেখা গেলো দুইটা অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেলো, আপনিও ব্যবহার করছেন আবার অন্য একজন ওই ফ্রি ভিপিএনটা ইউজ করতেছে। তো একটা আইপি দিয়ে যখন দুইটা অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাবে তখন কি হবে, তখন আর কি আপনাদের অ্যাকাউন্টটা ব্যান করে দেবে, মানে একজনের অ্যাকাউন্টটা ব্যান করে দেবে। আর যদি তার বেশি হয় তাহলে কি হবে, আপনার অ্যাকাউন্টকে এখান থেকে ভিডিওটা সরাই দেবে। তো এখন সাধারণত কি হচ্ছে, মানে নতুন যে অ্যাকাউন্টগুলো অর্থাৎ যাদের র্যাঙ্ক কম, তো দেখতে পাচ্ছেন আমার যে অ্যাকাউন্টের র্যাঙ্ক কিন্তু হচ্ছে যে 3600 মতো, ঠিক আছে।
তো এই অ্যাকাউন্টের আমার 4-5 দিন আগে ভিডিও চলে গেছিলো, আবার কিন্তু চলে আসছে ভিডিও, ঠিক আছে। আর যাদের র্যাঙ্ক কম তাদের একবার ভিডিও গেলে আর ভিডিও দিচ্ছে না, অর্থাৎ একবার যদি ভিডিও চলে যায় তাহলে আর ভিডিও দিচ্ছে না। এটা কিন্তু নতুন একটা সমস্যা আর কি এখানে। অর্থাৎ আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে আপনারা যখন ম্যাক্রোসের মাধ্যমে কাজ করবেন অর্থাৎ বট দিয়ে, তখন দেখবেন বটটা সঠিকভাবে কাজ করতেছে নাকি। আর যে নতুন macros আছে আমার কাছে, আপনার ইচ্ছা করলে আমার কাছে নিতে পারেন। এবার দ্বিতীয় এটা হচ্ছে অনেকে আমার কাছে বলেন যে ভাই কীভাবে aviso তে মাল্টি অ্যাকাউন্টে কাজ করবো। তো আপনারা হয়তো দেখছেন আমি কিন্তু aviso তে মাল্টি অ্যাকাউন্টে আর কি কাজ করি, অনেকগুলো অ্যাকাউন্টে। আমার নতুন চ্যানেলে আপনার ভিডিওটা পেয়ে যাবেন। এই যে আমার নতুন চ্যানেল হচ্ছে এটা যে অটো আর্নিং। তো আর এখানে দেখতে পাচ্ছেন কীভাবে আপনার কোন জায়গা থেকে ভিপিএন অ্যাকাউন্ট কিনবেন সেটা এখানে যে ভিডিওতে আমি কিন্তু বলে দিচ্ছি। এই 3 দিন আগে দেখতে পাচ্ছেন একটা ভিডিও দিচ্ছি, এখান থেকে কিন্তু আপনার বিকাশ নগদের মাধ্যমে অল্প দামে আর কি পেইড ভিপিএনগুলো নিতে পারবেন। অল্প দামে একবার 40-50 টাকাতে একটা পেইড ভিপিএন নিতে পারবেন, ঠিক আছে। অবশ্যই এই ভিডিওটা দেখে নেবেন। আর এই চ্যানেলে কিন্তু আমি একটা ভিডিও দেবো, সেটা হচ্ছে কীভাবে মাল্টি অ্যাকাউন্ট খুলতে হয় aviso সাইটে, আমি কিন্তু দিয়ে দেবো ওটা আর কি, ঠিক আছে। এবার আর একটা টপিক আছে, সেটা হচ্ছে আপনাদের দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু কাজ করে, কাজ করতে করতে হঠাৎ আপনারা কি করে উইথড্র দিলে অ্যাকাউন্ট ব্যান হয়ে যায়। কেন হয়? তা এক্ষেত্রে কি হয়, আপনারা যখন একটা আইপি ব্যবহার করে, অর্থাৎ দেখা যায় অনেকেই আছে কি করে একটা ওয়াইফাই দিয়ে 2-3টা aviso অ্যাকাউন্ট খুলে কাজ করে, সেক্ষেত্রে আর কি আপনার উইথড্র দিলে আর কি অ্যাকাউন্টটা ব্যান হয়ে যায়। এবং অনেকেই কিন্তু এখন কাজ করতেছে ভার্চুয়াল মোবাইল অর্থাৎ ক্লাউড মোবাইল দিয়ে। তো ক্লাউড মোবাইল দিয়ে যারা বেশি কাজ করতেছে তাদের এই সমস্যাটা বেশি হচ্ছে, হঠাৎ করে অ্যাকাউন্টটা ব্যান করে যাচ্ছে। তা ক্লাউড মোবাইলে ব্যান করার প্রথম কারণটা হচ্ছে আপনার আইপি সমস্যা। তো অনেকেই ক্লাউড মোবাইল কিনে ওর ভিতর যে আইপিটা ম্যানুয়ালি থাকে ওই আইপি দিয়ে আর কি অ্যাকাউন্ট খুলে কাজ করে। তো ওইভাবে কিন্তু করা যাবে না। অর্থাৎ যারা ক্লাউড মোবাইলের মাধ্যমে কাজ করতেছেন তাদের কি করতে হবে, আলাদা ভিপিএন ইউজ করতে হবে। তো আলাদা ভিপিএন ইউজ করলে কিন্তু আপনার অ্যাকাউন্ট ব্যান হবে না। ব্যান যে একেবারেই হবে না তা না, তবে আপনাদের 95% ব্যান হওয়ার সম্ভাবনা কমে যাবে ভালো ভিপিএন ইউজ করলে। আর যদি ওই আইপি ব্যবহার করেন তাহলে আপনার কিন্তু অ্যাকাউন্ট ব্যান হওয়ার সম্ভাবনা বেশি থাকে, ঠিক আছে। আর অবশ্যই এখানে নিয়মকানুন মেনে এদের কাজ করতে হবে। এদের দেখতে পাচ্ছেন উপরে লিখে দিয়েছে, অর্থাৎ ভিডিওগুলো আপনার যখন ভিডিও চালু করবে, চালু করার পর 10 সেকেন্ড অবশ্যই ভিডিওটা দেখতে হবে। ওর ভিতর যদি কোনো অ্যাড আসে তাহলে কিন্তু সেই অ্যাডটা স্কিপ করে তারপর 10 সেকেন্ড ভিডিও দেখতে হবে, ঠিক আছে। অর্থাৎ নতুন যে আপডেট বটটা আমার কিন্তু বানানো আছে সেটাই কিন্তু এই নিয়মমাফিক কাজ করে। এই জন্য আমার অ্যাকাউন্ট কিন্তু খুবই কম ব্যান হয় এখন, আমার হয় না যে এটার থেকে ভিডিও চলে গেছিলো আবার কিন্তু ভিডিও চলে আসছে। তাই নতুন যাদের অ্যাকাউন্ট তাদের একটু সাবধানে কাজ করতে হবে। আর যাদের 1000-এর উপরে আর কি মানে পয়েন্ট হয়ে গেছে তারা রেগুলার কাজ করলে কিন্তু তাদের অ্যাকাউন্ট থেকে আর কি ভিডিও যাবে না। তো এখন অনেকেই বলতে পারেন যে ভাই আমার অ্যাকাউন্টে 2000 ভিডিও কীভাবে আনবো। তো এখানে কাজ করার নিয়ম হচ্ছে 1 নাম্বার আমি যে নিয়মটা সেটাই বলে দিই আপনাদের। যখন আপনার অ্যাকাউন্ট খুলবেন, এই aviso তে অ্যাকাউন্ট খুললে এখানে 2000 ভিডিও দেবে, এরকম দেখবেন যে 2096টা ভিডিও আছে, ঠিক আছে। তো তারপরে 100টা ভিডিও দেখলে দেখবেন যে আপনাদের কাজ চলে যায়, এখানে 399 লিমিট করেছে, ঠিক আছে। তা 399 লিমিট যখন করে দেবে তখন থেকে আপনারা 5 থেকে 7 দিন আপনাদের 2 থেকে 300 ভিডিও দেখতে হবে। অর্থাৎ এখানে দেখবেন যে আপনাদের ভিডিও 30-40টা দিয়েছে, 30-40টা দেখার পর দেখবেন যে ভিডিও চলে যাবে, আবার 1 ঘন্টা পর আবার ভিডিও আসবে। এভাবে প্রত্যেকদিন 2 থেকে 300 ভিডিও দেখবেন, একটানা 5 থেকে 7 দিন দেখলে 6 দিনের দিন অথবা 7 দিনের দিন দেখবেন আপনার অ্যাকাউন্টে 2000 লিমিট বাড়াই দিচ্ছে। তো 2000 লিমিট বাড়াই দিলে আপনার সঠিকভাবে কাজ করলে আপনার অ্যাকাউন্ট থেকে ভিডিও যাবে না। মোটামুটি একটা অ্যাকাউন্ট থেকে আপনাদের রেগুলার 50 থেকে 70 টাকার মতো এরকম ইনকাম হয় আর কি, ঠিক আছে, একটা অ্যাকাউন্ট থেকে হয়। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু প্রায় 400 টাকা আছে এখনও। এই যে ইচ্ছা করলে এখনই এটা আমি উইথড্র নিতে পারি। এবং অনেকেই বলেন যে অনেকের আর কি 50 লেভেলের বেশি উইথড্র দেওয়া যায় না, সেটা হচ্ছে যে পয়েন্টের জন্যে। এই পয়েন্ট যখন বাইরে যাবে তখন আপনাদের 100 পয়েন্টের উপরে গেলেই আপনারা কিন্তু বেশি উইথড্র করতে পারবেন। এই দেখেন এখান থেকে 400 পয়েন্ট উইথড্র দিলে আমার কিন্তু 4.69 দেবে। দেখেন যে এখানে উইথড্র দিয়ে দিলাম। এমন অনেক আর উইথড্র নিয়ে আছে আমার এই অ্যাকাউন্টটা থেকে, আমি আপনার দেখাই কতবার উইথড্র নিয়েছে এই অ্যাকাউন্টটা থেকে। তাই বেশ ভালোই সাইট। আর আমি কিন্তু দু একদিনের ভিতরেই আর কি আবার ই নিয়ে ভিডিও শুরু করবো, অর্থাৎ আইপিএফ নিয়ে। অনেকেরই অ্যাকাউন্ট একেবারেই আর কি চলে যাচ্ছে, তারা আর কি বসে রয়েছে, এই জন্য আর কি আইপিএফের উপর ভিডিও দেবো। এবং আইপিএফের যে ই অ্যাকাউন্টের প্রবলেমটা, অর্থাৎ দেখতে আপনারা হয়তো জানেন যে আইপিএফে প্রচুর পরিমাণে লিঙ্ক দেন লাগে, সেটাও আর কি আপনার কোনোকে ম্যানেজ করবেন, আমি দেখাই দেবো সেই ভিডিওতে। এ দেখেন আমি কিন্তু এই যে অ্যাকাউন্টটা থেকে অনেক আমার উইথড্র নিয়ে আছে, প্রায় 2-3 হাজার রাবেল মতো মনে হয় আছে আর কি। দেখতে পাচ্ছেন কত উইথড্র নিয়ে, আপনারা লক্ষ্য করেন কত উইথড্র নিয়েছি আমি এই অ্যাকাউন্টটা থেকে। আমার এটা আমার অনেক ওল্ড অ্যাকাউন্ট, দেখতে পাচ্ছেন যে প্রায় দেখেন যে 3600 আর কি আমার পয়েন্ট হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিসের জন্য যারা এই সে কাজ করেন, অর্থাৎ aviso-তে কাজ করেন, কেন অ্যাকাউন্ট ব্যান হচ্ছে। তো মেন কথা হচ্ছে যাদের মানে নেট কানেকশনের সমস্যা, ঠিক আছে, অর্থাৎ যাদের হচ্ছে যেগুলো একটা ওয়াইফাইতে 2-3 জন কাজ করেন তাদের বেশি ব্যান হচ্ছে। তো যারা একটা ওয়াইফাইতে 2-3টা করতে চাচ্ছেন তারা ভিপিএন ব্যবহার করবেন, ভিপিএন এখান থেকে নিয়ে নেবেন। আর আমি দেখাই দেবো দরকার হলে দু একদিনের ভিতরে একটা ভিডিওতে কীভাবে ভিপিএনের মাধ্যমে কাজ করতে হয়, এই চ্যানেলে দেখাই দেবো আর কি ভিপিএনের মাধ্যমে কাজ করে। তো আপনারা এখান থেকে পেইড ভিপিএন কিনে নিয়ে ভিপিএন কানেক্ট করে জাস্ট অ্যাকাউন্ট খুলে কাজ করবেন, একেবারে সিম্পল। একটা ওয়াইফাইতে 10-15টা যত খুশি করতে পারবেন। এবং যে ভিপিএনগুলো আছে প্রত্যেকটা ভিপিএন আপনারা একটা ভিপিএন 50 টাকাতে কিনলে আপনারা 8-10টা মোবাইলে ব্যবহার করতে পারবেন। মানে ভিপিএনের সুবিধা, একটা ভিপিএন অনেকগুলো মোবাইলে কানেক্ট করা যায়, অর্থাৎ আপনার এই দিক থেকে একটা সুবিধা আছে, ঠিক আছে। এটা গেলো একটা বিষয়। তো আর যারা হচ্ছে নতুন অ্যাকাউন্ট খুলবেন তারা অবশ্যই হচ্ছে একটু মানে ভালোভাবে কাজের মানটা আর কি ভালো হতে হবে আপনার, তাহলে আর কি ভিডিও এখান থেকে যাবে না, ঠিক আছে। আর যাদের কাজের মানটা একটু কম তাদের ভিডিও চলে আসছে। আর অবশ্যই আপডেট বট ইউজ করবেন, আপডেট বট আপনারা আমার কাছে চেষ্টা করলে নিতে পারবেন। তো ভিউয়ার্স আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকে ভিডিওটা লং করবো না, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।